চলুন ঘটনায় যাওয়া যাক। সালটা দু হাজার পনেরো, সেদিনও ছিল বিকেল। আমি, প্রিয়া ও তার দুই কাজিন মিলে আমরা হাজির হই ভট্টাচার্য দাদুর কুটিরে, মানে শ্মশানের পাশে একচালা ঘরটায়। সেদিন আবার দেখলাম একটি মরা এসেছে দাহ কাজের জন্য। গ্রামেরই একজন বয়স্ক মানুষ মারা গেছেন। দেখলাম বেশ উঁচু করে বড় বড় কাঠের ফালি দিয়ে চিতা সাজানো হচ্ছে। সেই প্রথম কোনো দাহ কাজ চাক্ষুষ দেখেছিলাম। মনের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছিল। যেই প্রিয়া আমার থেকে বেশি সাহসী, সেই কিনা সেদিন ভয়ে জড়সড় হয়ে আমার গা ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করছিল, চলো আজ আর গল্প শুনতে হবে না, আমার কেমন একটা লাগছে। ওর কাজিনদেরও একই অবস্থা। অথচ সেদিন কেন জানি না আমার ওপর ভয়ের চেয়ে কৌতূহল বেশি চড়ে বসেছিল। জীবনে প্রথম মরা পোড়ানো দেখব, তাই বোধহয় এত আগ্রহ। ভট্টাচার্য দাদু শ্মশানের চুল্লি ঘরের কাছেই ছিলেন, দাহ কাজের পৌরোহিত্য করছিলেন। আমাদের দালানে উঠতে দেখে ইশারায় বসতে বলে ওনার কাজ সম্পন্ন করতে যতক্ষণে শ্মশানের পুকুরে স্নান করতে গেলেন, ততক্ষণে সূর্য পশ্চিম আকাশে অস্তাচলের অভিমুখে। চিতার অগ্নিসংযোগ হয়ে গেছে। পাশে তখনও কয়েকজন পরিবার পরিজনের মৃদু গোঁ গোঁ করে কান্নার রব ভেসে উঠছে। সেদিন সন্ধ্যার শাশ্বত অন্ধকারকে যেন গ্রাস করেছিল দাউ দাউ করে জ্বলা চিতার গগনচুম্বী লেলিহান অগ্নিশিখা, যা শ্মশানের সেই অশ্বত্থ গাছটার মাথাকেও প্রায় ছাড়িয়ে গিয়েছিল। চারিদিকের পরিবেশটা চিতার লাল আগুনের শিখায় রাঙায়িত। সেই আলোর আভা থেকে আমরাও বাদ যাইনি। ভট্টাচার্য দাদুর দালানও সেই আলোয় তখন ডুবে। প্রিয়া অস্বস্তিতে খালি ছটফট করছিল। ঠিক সেই সময় চিতার ভেতর থেকে কাঠফাটা তীব্র শব্দে আঁতকে উঠে প্রিয়া আমাকে জড়িয়ে ধরে। আসলে ওটা কোনো কাঠফাটা শব্দ ছিল না। শুনেছি দাহ কাজের সময় নাকি হাড় এরকমই কাঠফাটা শব্দে ফাটে। বলাই বাহুল্য, আজ তার চাক্ষুষ উপলব্ধি করলাম। খানিক বাদে জয় তারা বলে ভট্টাচার্য দাদু ভেজা কাপড়ে দালানে উঠে এলেন। দাহ কাজের বাকি পৌরোহিত্যের কাজ ওনার এক পরিচিত ব্রাহ্মণ শিষ্যকে দেখে নিতে বললেন। মায়ের সন্ধ্যারতির জন্য তিনি চলে আসেন। ভেজা ধুতি ছেড়ে শুকনো কাপড় পরে আমাদের নিয়ে মন্দিরে গিয়ে মায়ের সন্ধ্যারতি সেরে আবার সবাইকে নিয়ে কুটিরে ফেরেন। দালানে উঠতেই আমরা সবাই যে যার মতো জায়গা নিয়ে বসে পড়ি। উনি একটু গলা সারিয়ে মুচকে এসে বললেন, ও, গল্প শোনার খিদেটা আবার মাথায় চারা দিয়েছে বুঝি। কিন্তু তোমরা আজকালকার ছেলেমেয়েরা অলৌকিক ভূত প্রেত পিশাচ এসবই তো গাল গল্প কাল্পনিক বলে উড়িয়ে দাও। ঠিক সেই সময় খেয়াল করলাম প্রিয়া ও তার কাজিনদের চোখ বিস্ফারিত ছানা বড়ার মতো ফুলে উঠেছে, মুখ হাঁ হয়ে যেন কাঠ হয়ে গেছে। তাদের দৃষ্টি অনুসরণ করে ঘাড় ঘোরাতেই আমিও আচম্বিতেই আতঙ্কে কাঠ হয়ে যাই। দেখি একটি জ্বলন্ত মূর্তি আচমকাই চিতার উপরে বসে কিন্তু কি আশ্চর্য, দাহ কাজে আসা মানুষদের মধ্যে তা নিয়ে কোনো আতঙ্ক নেই। গুনগুন করে কি সব বলা বলি করে। তাদের মধ্যে থেকে একজন ডোমকে হাঁক দিল, বাঁশ দিয়ে ঠেলে আত পোড়া মরাটাকে শুইয়ে দাও। আমাদের ভাবমূর্তি দেখে ভট্টাচার্য দাদু গলা সারিয়ে মুচকি হেসে বললেন, হে আর এমন কি, ওরকমটা হয়। মরা দাহ করার সময় শিরা উপশিরায় টান পড়ে, অনেক সময় মরা এরকম আচমকাই চিতার উপর উঠে বসে। তারাপীঠের মহাশ্মশান সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? ভট্টাচার্য দাদুর নির্দেশে প্রিয়া ঝট করে সবার জন্য চা করে নিয়ে আসে। কিন্তু নানা ধানাই পানাই সেরে দাদু যে ঘটনা কখন শোনাবে তাই নিয়ে আমাদের পেটের মধ্যে গুড়গুড় করা শুরু করে। এদিকে ভট্টাচার্য দাদু চায়ের কাপে অহরহ চুমুক দিতে দিতে আসল ঘটনায় না ঢুকে তারাপীঠের মহাশ্মশান সম্পর্কে একটা ছোটখাটো লেকচার দিয়ে চলেছেন। আর তর সইছিল না। চিতার আগুন তখন মধ্যম ও গাঢ় লাল, তার আভা দালানের লাইটটাকেও ছাপিয়ে গেছে। আমাদের ইতস্ততা দেখে ভট্টাচার্য দাদু খুক খুক করে কেশে চায়ের কাপে একটা লম্বা চুমুক দিয়ে বলতে শুরু করলেন, সালটা ঠিক মনে নেই, একানব্বই কি বিরানব্বই হবে, তবে এটা মনে আছে তখন ছিল কৌশিকী অমাবস্যা। প্রতিবারের ন্যায় সেবারও আমি তারাপীঠে যাই মায়ের দর্শন ও সাধনা করতে, এবং বরাবরের মতো আমার নিবাসস্থল তারাপীঠের সেই মহাশ্মশান। মন্দিরে প্রসাদ সেবন এবং শ্মশানের গাছতলায় সাধনা ও নিদ্রাবাস। তখনও অমাবস্যা লাগতে দুই দিন বাকি। মন্দির চত্বর সংলগ্ন হোটেল সেবাশ্রমগুলোতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে ধীরে ধীরে ভিড় বাড়তে শুরু করেছে। নিছকই কৌতূহল বশে শ্মশানের মানুষের আনাগোনাও বেড়েছে। আমার আবার শ্মশানের মতো এরকম পবিত্র জায়গায় হই হট্টগোল মোটেও পছন্দ হয় না। কৌশিকী অমাবস্যার একদিন আগের ঘটনা। সেদিন নিশিরাত থেকে মায়ের আরাধনায় বসব বলে নির্জলা উপবাসে ছিলাম। তারই জোগাড় যন্ত্র করতে করতে দুপুর গড়িয়ে যায়। শরীরটা বড়ই ক্লান্ত লাগছিল, তাই নির্ধারিত গাছতলায় কম্বল পেতে একটু গড়িয়ে নেই। চোখটা লেগে এসেছিল। সন্ধ্যা নেমে এলেও শ্মশানের অন্ধকারটা আশেপাশের লাইটে যেন শ্বাসরুদ্ধ। এরই মাঝে শ্মশানের দক্ষিণ প্রান্তে কিছু মানুষের হট্টগোল শুনে ঘুমটা ভেঙে যায়। ব্যতিব্যস্ত হয়ে গলা উঁচিয়ে চেঁচিয়ে উঠি, আহ, শ্মশানেও কি একদণ্ড শান্তি বজায় থাকবে না? সঙ্গে সঙ্গে হট্টগোলটা সাময়িক সময়ের জন্য থেমে যায়। আমার বেশভূষা দেখে কিনা জানি না, ভিড়ের মধ্য থেকে একজন মাঝবয়সী লোক উদ্ভ্রান্তের মতো ছুটে এসে আমার পা জড়িয়ে ধরে। পোশাক আশাক দেখে মনে হয় একজন ভদ্রলোক। কাঁদো কাঁদো স্বরে বলে, বাবা, আমার স্ত্রীকে বাঁচান বাবা, ওর বড় বিপদ, ওকে পিশাচে ধরেছে, দয়া করুন বাবা।
উফ, এ আবার কি উটকো ঝামেলা! আর কিছুক্ষণের মধ্যে আরাধনায় বসবো, কিন্তু একজন মানুষ বিপদে পড়ে হাতে পায়ে ধরে অনুরোধ করছে, তা আবার ভূত পিশাচের কথা বলে। এবারে গলার স্বর নরম করে মা তারার নাম নিয়ে তাকে সান্ত্বনা দিয়ে ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করতে গিয়ে দেখি একজন মহিলা ধুলোর মধ্যে গড়াগড়ি খাচ্ছে আর অদ্ভুত রকমের পৈশাচিক শব্দ করে হাসছে এবং নিজের চুল ছেঁড়ার চেষ্টা করছে। দেখে মনে হয় আটাশ থেকে তিরিশ বছরের মতো বয়স। দেখলাম পাশে একটি বছর পাঁচেকের বাচ্চা ছেলেও ভয়ার্ত কণ্ঠে কাঁদছে, সম্ভবত তাদেরই সন্তান। মহিলার লক্ষণ দেখেই বোঝা যাচ্ছিল শরীরে কোনো এক পিশাচ বাসা বেঁধেছে, কিন্তু কিভাবে তা তখন জানার সময় নেই। ভোর রাত থেকে অমাবস্যা লাগবে, তার আগে পিশাচটিকে নিয়ন্ত্রণ না করতে পারলে মহিলার বড় বিপদ। আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে মা তারার নাম নিয়ে আমার গুরুকে স্মরণ করে একটি বিশেষ ভৈরবী মন্ত্র আওড়াই। মায়ের প্রণামী সিঁদুর নিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ সহযোগে মহিলার কপালের মধ্যভাগে ঠিক অগ্নিচক্রের ওপর চেপে ধরি। মিনিটখানেক পর মহিলাটি আমাকে প্রায় এক প্রকার ঠেলে দিয়ে শটান হয়ে দাঁড়িয়ে বিকট চিৎকার করে আবার ধুলোতে লুটিয়ে পড়ে। এদিকে আমিও কোনো রকমে পড়ে যাওয়া থেকে নিজেকে সামলে উঠে দাঁড়াই। ভদ্রলোকটি ওর স্ত্রীর কাছে পুনরায় বসে কান্নায় ভেঙে পড়ে। আমি তাকে শান্ত করে বলি, চিন্তা করবেন না, আপনার স্ত্রী আপাতত সুস্থ। পিশাচটা ওনার শরীরের ভেতর থাকলেও সে এখন ভৈরবী মন্ত্রের দ্বারা আবদ্ধ। কাল অমাবস্যা না কাটা পর্যন্ত কোনো সমস্যা নেই। আর অমাবস্যা কাটার পূর্বেই এই পিশাচকে একটা ব্যবস্থা আমি করবই। আপনি এখন ওকে নিয়ে যান, আগামীকাল সকালে আমার সাথে দেখা করুন। এরপর ভদ্রলোকটি তার স্ত্রী ও বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে ভিড়টাও ফাঁকা হয়ে যায়। রাত্রি তখন ক্রমশ গাঢ় হচ্ছিল। আর কয়েক প্রহর বাদেই কৌশিকী অমাবস্যা লেগে যাবে। আমি তখন আমার বিশেষ তন্ত্র আসনটি প্রস্তুত করতে ব্যস্ত। নিশিরাত, তার উপর বসেই মা তারার সাধনা করব। গাছতলায় একটি কেরোসিন বাতি জ্বালিয়ে সবকিছু গোছগাছ করছি। এমন সময় গাছের পেছন দিকের ঝোপটা হঠাৎ কেঁপে উঠল। কৌশিকী অমাবস্যার প্রাক্কাল, জানি সেই রাতে শ্মশানে একটু আধটু উপদ্রব হবেই। কত শত হাকিনী, ডাকিনী, যক্ষিণী, যোগিনী, প্রেত পিশাচ নেমে এসেছে এই শ্মশানে। সেই রাতে যারা মায়ের সাধনায় শ্মশানে আসে, অশরীরীরা তাদের টুকিটাকি বিরক্ত করে। সেদিনও আমার মতো আরো দু তিনজন সাধক তারাপীঠের মহাশ্মশানে উপস্থিত ছিলেন। তারাও শ্মশানের অন্যান্য দিকে নিরিবিলিতে নিজেদের সাধনার জন্য প্রস্তুত হচ্ছিলেন। যাই হোক, আমি সেদিকে গুরুত্ব না দিয়ে আবারও আমার আয়োজনে মন দেই। কয়েক মুহূর্ত পর দেখি একটি শুকনো ডাল অন্ধকার থেকে ছুটে আসে। গাত্রবন্ধন আমার আগেই করা ছিল। আমি জানি তারা আমার ধারে কাছেও আসতে পারবে না, তবুও যাতে সাধনায় বিঘ্ন না ঘটায় তাই মায়ের নাম নিয়ে গাছটি সহ আমার সাধনা স্থলের চারপাশে অঘোরী গণ্ডি কেটে যতক্ষণে তন্ত্রাসনে উপবিষ্ট হলাম ততক্ষণে রাত্রি নিশিরাতের গহ্বরে ঢলে পড়তে প্রস্তুত। দূরে শেয়ালের অহরহ ডাক জানান দিচ্ছিল নীরব রাত্রির গভীরতা। ততক্ষণে কৌশিকী অমাবস্যা লেগে গেছে। আমি সবে ধুনি জেলে তাতে অগ্নিসংযোগ করতে যাব, ঠিক সেই সময় দেখি সামনের অন্ধকার থেকে একটি আধ পোড়া মরা চালাকাঠ ছুড়ে এসে অঘোরী গণ্ডির বাইরে ধপ করে জ্বলে উঠে আগুনের স্ফুলিঙ্গে পরিণত হয়ে শূন্যে মিলিয়ে গেল।
এবারে আমি একটু নড়ে চড়ে বসি। হাঁকিনি, যোগিনী, ডাকিনী হলে টুকটাক উপদ্রব করে, তারা এটাকে নিছকই খেলা মনে করে। আসলে তারাও সবাই মা তারার দাস, কিন্তু সেই মুহূর্তে যা ঘটেছে তা তাদের কাম্য নয়। কেউ চাইছে না আমি আমার সাধনায় সফল হই। পরিস্থিতি দেখে আমি চিৎকার করে অদৃশ্য অন্ধকারের উদ্দেশ্যে বলে উঠি, শয়তান পিশাচ, আমার সাথে খেলা করিস, সাহস থাকে তো অঘোরী গণ্ডির ভেতরে প্রবেশ করে দেখা। এই বলে দশ মহাবিদ্যাকে স্মরণ করে তন্ত্রাচারে মন্ত্র পাঠ শুরু করি। আর কোনো সমস্যা হয়নি, খালি মাঝে মধ্যে অন্ধকারে দু একবার দানবীয় গর্জন ভেসে ওঠে, সেটাও ভোররাতে একটি অলৌকিক ঘটনার পর বন্ধ হয়ে যায়। ওটা যে কি তা বোঝা বা বোঝানোর মতো জ্ঞান ভাষা আমার কাছে নেই। যজ্ঞের আগুন তখন নিভু নিভু, চারিদিকে জমাট বাঁধা অন্ধকারে তখন ভোরের কুয়াশা গ্রাস করেছে। বাতাসে এক স্নিগ্ধ সুবাস বিরাজমান। তার মাঝে দেখলাম লাল পেড়ে শাড়ি পরিহিত এক নারী মূর্তি যেন হেঁটে বেড়াচ্ছে। ঠিক বলতে পারবো না সেই ঘন কুয়াশার বেড়া চালে কতটা স্পষ্ট দেখেছি, তবে এক জোড়া যে নুপুরের ছনছন শব্দও শুনেছিলাম তা পরিষ্কার এখনো আমার কানে স্পষ্ট। এসব কিছুর ব্যাখ্যা আজও আমার কাছে নেই, তবে সেসবের মাঝে যে অলৌকিক বিষয়টি ঘটেছিল তা হল, অকস্মাৎ সদ্য ফোটা একটি জবা ফুল উড়ে এসে আমার হাতের ওপর পড়ে। তোমরা হয়তো বলবে এতে অলৌকিকতার কি আছে? আছে, তবে শোনো। প্রথমত আমি যে গাছতলায় বসেছিলাম সেই গাছ তো ছাড়ো, তার আশেপাশে একশো হাত দূরত্বের কোথাও জবা ফুলের গাছ ছিল না। আর তরতাজা ফুল নিচ থেকে নিশ্চয়ই গাছ থেকে খসে পড়বে না। তবে তারপর থেকে মনটা ঐশ্বরিক ভাবনায় ভরে উঠেছিল এবং খালি মনে হচ্ছিল আমার সাধনা যেন পূর্ণ হয়েছে, মা তারা যেন আমার প্রার্থনা মঞ্জুর করেছেন। যাই হোক, ভোরবেলা দ্বারকা নদে স্নান করে মন্দিরে যাই। মায়ের দর্শন করে যতক্ষণে শ্মশানের গাছতলায় এলাম ততক্ষণে বেলা দুপুরের অভিমুখে। এসে দেখি গতকালের সেই ভদ্রলোক গাছতলায় আমার অপেক্ষায় ইতস্তত করছে। আমি তাকে শান্ত করে চাতালের ওপর বসতে বলি। ভদ্রলোক আমার কথায় শান্ত হয়ে বসলেও মুখের মধ্যে এক আতঙ্কের ছাপ। গতকাল তার পরিচয় জানা হয়নি। আমি জিজ্ঞেস করার আগেই ভদ্রলোক তার পরিচয় দিলেন। নাম বিপিনচন্দ্র ঘোষ, স্ত্রী মালিনী ঘোষ, মেদিনীপুরের বাসিন্দা। কৌশিকী অমাবস্যা উপলক্ষে স্ত্রী পুত্রকে নিয়ে দুই দিন আগে তারাপীঠে এসেছেন। বিপিনচন্দ্র বয়সে আমার চেয়ে অনেকটাই ছোট, পুত্রসম। আচমকাই কি করে তার স্ত্রী পিশাচের কবলে পড়েছে তা গতরাতের সাধনায় বসে জানতে পেরেছিলাম। তাই আর কথা না বাড়িয়ে তাকে একটা প্রশ্ন করি। আচ্ছা বিপিনচন্দ্র, ছেলে বউকে নিয়ে কি গত পরশু সন্ধ্যার সময় শ্মশানে এসেছিলেন? বৌমার কি তখন চুল খোলা ছিল? আমার প্রশ্নে বিপিনচন্দ্র যেন আকাশ থেকে পড়ল। গুরুদেব বলে কেঁদে কেটে পা জড়িয়ে ধরে বলে উঠল, গুরুদেব আপনি ত্রিকালজ্ঞ, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমরা এসেছিলাম। এই বলে পুনরায় কান্নায় ভেঙে পড়ে। আমি আবারও আশ্বস্ত করে এ যাবৎ কি কি হয়েছে সব খুলে বলতে বললে বিপিনচন্দ্র আতঙ্কিত কণ্ঠে বলতে শুরু করে, গুরুদেব গত পরশু ছেলে বউকে নিয়ে তারাপীঠে আসি। মালিনী অনেকদিন ধরেই বলছিল তারাপীঠ আসবে, ব্যবসার জন্য সময় করতে পারছিলাম না। শেষে ঠিক করি কৌশিকী অমাবস্যায় তারাপীঠে আসবো। যেই ভাবা সেই কাজ। আমরা মন্দিরের পাশে একটি হোটেলে উঠেছি। সকাল সকাল মন্দিরে পুজো দিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেই। তারপর বিকেলে তারাপীঠ ঘুরতে বের হই। এদিক ওদিক বাজারঘাট ঘুরে হঠাৎই মালিনী বলে যে সে তারাপীঠের মহাশ্মশান ঘাট দেখতে যাবে। তক্ষুনি আমি বললাম যে সন্ধ্যা হয়ে গেছে, পরদিন সকালে এসে দেখা যাবে ক্ষণ। তবুও সে নাছোড়বান্দা। এমনিতে জানতাম সে খুব সাহসী, ভূত প্রেত পিশাচ এসব মানে টানে না। আমার আবার তেনাদের নাম শুনলেই শরীরটা কেমন শিরশির করে ওঠে। আমার পাঁচ বছরের ছেলে গৌতমও ঠিক আমার মতোই ভীতু, কিন্তু কে শোনে কার কথা। যাই হোক, অগত্যা কি আর করা যায়। আমিও ছেলে ভয়ে ভয়ে মালিনীর পিছু পিছু শ্মশানে যাই। গিয়ে দেখি সেদিন আবার একটা মরা পোড়ানো হচ্ছিল। তখন সাতটার মতো বাজে। চারিদিকে গুমোট অন্ধকার হলেও চিতার অগ্নিশিখায় আশেপাশের পরিবেশটা রাঙায়িত হয়ে উঠেছিল। চিতা তখন দাউ দাউ করে জ্বলছে। আচমকাই গা শিউরে ওঠার মতো একটা ঘটনা ঘটে। দেখি হঠাৎই চিতার ওপর একটি জ্বলন্ত মূর্তি উঠে বসেছে। সমগ্র শরীর থেকে মোমের মতো জ্বলন্ত আগুন গলে গলে চিতায় পড়ছে। তা দেখে আমার আর ছেলের তো হয়েই গেছে। আমরা প্রায় চিৎকার করে মালিনীকে বলছিলাম যে তৎক্ষণাৎ যেন সেখান থেকে ফিরে যাই, কিন্তু সাহসের জন্য কিনা জানি না, কে শোনে কার কথা। মালিনী ফিরতে রাজি তো হয়ই না, উপরন্তু চিতার ওপর সেই জ্বলন্ত মূর্তিটাকে উঠে বসতে দেখে সে ফিক করে হেসে ওঠে। আর ঠিক তখনই পাশের প্রকাণ্ড গাছের ডালে একটি রাতচরা পাখি বীভৎস কর্কশ স্বরে ডেকে ওঠে। সেই শুনে আমিও আমার ছেলে প্রচণ্ড ভয় পাই। তাই একরকম জোর করে মালিনীকে সেখান থেকে নিয়ে ফিরে আসি। রাতে তেমন কিছু ঘটেনি। গতকাল যথারীতি সকালে উঠে ব্রেকফাস্ট সেরে তারাপীঠের আরও কিছু দর্শনীয় স্থান ঘুরে দুপুরে হোটেলে ফিরে লাঞ্চ সেরে একটু রেস্ট নেই। পরশু সন্ধ্যায় শ্মশানের কথা তখন বেমালুম ভুলে গেছি। ইচ্ছে ছিল সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখতে মন্দিরে যাব। তখনও পর্যন্ত মালিনী স্বাভাবিক ছিল, কোনো রকম অস্বাভাবিকতা চোখে পড়েনি। খালি একটু কথা কম বলছিল, স্বাভাবিকভাবে গুরুত্ব দেয়নি। বিকেলে একটু ফ্রেশ হতে চায়ের কাপ হাতে ব্যালকনিতে দাঁড়িয়ে সবে সুখটান দেব, ঠিক সেই সময় ছেলের আর্তনাদ রুম থেকে ভেসে আসে। আমি চা সিগারেট ফেলে একরকম ছুটে রুমের ভেতরে গিয়ে যা দেখি তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বুকটা ধক করে ওঠে। শুনেছি ভূত প্রেত পিশাচ নাকি নিশিরাতে বা গভীর রাতে দেখা যায়, কিন্তু যে দৃশ্যপটটা আমার চোখের সামনে ভেসে উঠেছিল তা যেরকম ভয়ানক সেরকমই অলৌকিক ও বীভৎস। শির দ্বারা দিয়ে যেন বরফের স্রোত বয়ে গেল। দেখি মালিনী শূন্যে খাটের উপর ভেসে আছে, ছেলেটা জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে। আমি সেই দৃশ্য সহ্য করতে পারছিলাম না, আতঙ্কে চিৎকার করে উঠি। মালিনীর চুলগুলো যেন সাপের মতো কিলবিল করে উঠছিল, চোখের মনি সম্পূর্ণ কালো। শব্দের ক্ষিপ্রতায় মালিনী উড়ে এসে আমার কানের কাছে চিৎকার করে নারী পুরুষ মিশ্রিত ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে কিছু বলার চেষ্টা করে, কিন্তু আমি তা কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে রুম থেকে আমার চিৎকার শুনে কয়েকজন রুম সার্ভিস বয় ছুটে। দরজা খোলাই ছিল, তারাও রুমের ভেতরে ঢুকে আতঙ্কে চিৎকার করে ম্যানেজার সাহেব বলে বেরিয়ে চলে যায়।
ম্যানেজার সাহেব বয়স্ক মানুষ, তারাপীঠেরই বাসিন্দা। তিনি এসে মালিনীর অবস্থা দেখে আতঙ্কিত হলেও নিজেকে সংযত করে দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, সবাই মিলে ওনাকে নামাও। কালকে কি আপনারা শ্মশানে গিয়েছিলেন? কিছু একটা ওখান থেকে এসেছে নিশ্চয়ই। এক্ষুনি ওনাকে শ্মশানে নিয়ে যান, কোনো না কোনো তান্ত্রিক থাকবেই, তারাই এর একটা সুরাহা করতে পারবে। এখনো দেরি হয়নি, এর থেকে বেশি দেরি হলে কিন্তু বড় সমস্যা। আগামীকাল কৌশিকী অমাবস্যা, তা কাটার পূর্বে যদি এই পিশাচকে ছাড়ানো না যায় তাহলে কিন্তু ঘোর অনর্থ হয়ে যাবে। আর দেরি করবেন না, এক্ষুনি বেরিয়ে যান, আমি অটো ডেকে দিচ্ছি। ততক্ষণে ম্যানেজারের গলা শুনে আবারও চার পাঁচজন রুম সার্ভিস বয় ফিরে এসেছে। ম্যানেজারের কথায় তারা সবাই মিলে প্রাণপণে টেনে মালিনীকে নিচে নামানোর চেষ্টা করে, কিন্তু চার পাঁচজন যুবক ছেলে হলেও কোনো মতেই মালিনীকে নামাতে পারছিল না। শেষে মা তারার নাম করে কোনো রকমে টেনে হিঁচড়ে নিচে নামাতেই মালিনী চিৎকার করে একইভাবে নারী পুরুষ মিশ্রিত কণ্ঠস্বরে বলে ওঠে, তোর বউয়ের বড়ই হাসির শখ, তাই না? আমি কিছুই বুঝতে পারছিলাম না, কে বলছে, কি বলছে। কোন রকমে তাকে নিয়ে আমরা অটোতে উঠে দেখি আরও এক আশ্চর্য ঘটনা ঘটল। যে মালিনী তারাপীঠে এর আগে কখনো আসেনি, সে কিনা সন্ধ্যাবেলার যানজট ভিড় এড়াতে দিব্যি অটোওয়ালাকে বলে চলেছে কোন রাস্তা দিয়ে গেলে শ্মশানে তাড়াতাড়ি পৌঁছানো যাবে। এই পর্যন্ত হলে স্বাভাবিক ধরে নেওয়া যেত, কিন্তু অস্বাভাবিক ব্যাপারটা হলো মালিনী এসব কিছু বলছে চোখ বন্ধ রেখেই। যাই হোক, শ্মশানে পৌঁছে অনেক তান্ত্রিক খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউই সাহায্য করছিল না। তারপরে আপনি আসেন। এখন আপনি কিছু একটা করুন গুরুদেব। মালিনীকে রাতে ইচ্ছে করে ঘুমের ওষুধ দিয়েছিলাম, এখন সে ঘুমোচ্ছে। আপনি কিছু একটা করুন গুরুদেব, একটিবার আমার সাথে হোটেলে চলুন। এই বলে বিপিনচন্দ্র থামে। আমি বিপিনচন্দ্রকে বলি, না, আমি এখন ওখানে যাব না, তোমাকে এই বেলকাঠির মালাটি দিচ্ছি, এটা বৌমাকে পরিয়ে দিও এবং গোধূলি লগ্নে মানে সন্ধ্যার সময় তাকে এখানে নিয়ে এসো। আমি ততক্ষণে সব আয়োজন করে রাখছি। শয়তান পিশাচ এখান থেকে এই বৌমাকে যখন ধরেছে তখন এখানেই তাকে ছাড়াতে হবে। এরপর বিপিনচন্দ্র প্রণাম করে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যান। সূর্য তখন পশ্চিমে ডুব দিয়েছে। অন্ধকারটা গতকালের মতো আবারও আড়ষ্ট হয়ে আসে। একই তো আমাবস্যা, তার উপর সেদিন কেন জানি না সন্ধ্যার আগে থেকেই কুয়াশা অবাধ্য শিকলের মতো সমস্ত পরিবেশটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিল। যাই হোক, সেদিকে তেমন গুরুত্ব না দিয়ে আমি সবকিছু আয়োজন করে ধুনি জেলে প্রস্তুত। যে কোনো মুহূর্তে বিপিনচন্দ্র মালিনীকে নিয়ে হাজির হবে। অঘরীকণ্ডি তখনও কাটেনি। খানিক বাদে দেখি শ্মশানের দক্ষিণ গেটে একটি অটো এসে দাঁড়ালো। দেখলাম বিপিনচন্দ্র ও তিনজন লোক মিলে মালিনীকে নিয়ে নামালো। ছেলেকে সম্ভবত হোটেলে ছেড়ে এসেছিল। দেখলাম মালিনী আচম্বিতে হঠাৎই মাথা নিচু করে কর্কশ কণ্ঠে কিছু একটা বলে ওঠে। এক প্রকার উড়ে এসে ধপ করে আমার সামনে এসে বসে। এই কাণ্ডে আমি চকিতে কয়েক পা পিছিয়ে যাই। মালিনীর এলোমেলো চুল সহস্র সাপের মতো কিলবিল করতে করতে তার মুখটা ঢেকে দিচ্ছিল। সে মাথা নিচু করে দুটো হাত দিয়ে মাটির ওপর বাঘের থাবার মতো আছড়ে ঘর ঘরে একটা দানবীয় শব্দ করে নারী পুরুষ মিশ্রিত কণ্ঠে বলে, বড় উপকার করার শখ জন্মেছে না তোর? শ্মশানে এসেছিস সাধনা করতে, চুপচাপ সাধনা করে যাবি।
আমার ব্যাপারে নাক গলাতে আসিস না, তুই নিশ্চয় জানিস আমি কে। এই মহিলা আমাকে অপমান করেছে। আমার দেহ যখন পোড়ানো হচ্ছিল তখন এই শয়তান তা দেখে মজা করেছে। সেই মজা আমি খোঁচাবই। আমি জানতাম সেই শয়তান পিশাচ আসলে কে। যে লোকটির দাহ কাজ সেদিন মালিনীরা দেখেছিল, তার আত্মা তিন দিনের মায়া কাটিয়ে কবে ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছে। আর এখন যে মালিনীর মধ্যে আছে সে মূলত এই শ্মশানের আশেপাশের কোনো এক শয়তান নিকৃষ্ট পিশাচ, যে সেই মুহূর্তে বাকিদের সাথে সাথে আমাকেও ভাওতা দেওয়ার চেষ্টা করেছে। আসলে আজকাল তারাপীঠের মহাশ্মশানে অনেক তান্ত্রিক আসে, যারা গোপনে শান্তি, বশীকরণ, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ ও নানা ধরনের নিম্নমানের নিকৃষ্ট সাধনা করে থাকে। তার জন্য তাদের এরকমই নিকৃষ্ট পিশাচের প্রয়োজন হয়। সেরকমই এই শয়তান এখানে এসেছে। এর কাজই মূলত মানুষের ক্ষতি করা। দেখলাম ভট্টাচার্য দাদু বলা থামিয়ে আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে কয়েক মুহূর্ত তাকিয়ে বললেন, কি ব্যাপার, সবার চোখ মুখে এত কৌতূহলের ছাপ কেন? ও বুঝেছি, শান্তি, বশীকরণ, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন, মারণ এসব কি ধরনের সাধনা? ওসব পরে একদিন খোলসা করে বলবো। আজকে আপাতত ঘটনার শেষ অংশটুকু শুনে নাও। এই বলে ভট্টাচার্য দাদু বলতে শুরু করলেন। এবার নিশ্চয়ই বুঝেছ কে এই শয়তান পিশাচ এবং কি তার খেলা। যাই হোক, আমি দৃঢ় কণ্ঠে মা তারার নাম নিয়ে সেই পিশাচকে উদ্দেশ্য করে বলি, নিকৃষ্ট পিশাচ, মায়ের শ্মশানে এসে মিথ্যা কথা বলিস, মা তোর গতি করবেই। এই বলে চট করে মালিনীর চারপাশে অঘোরী গণ্ডি কেটে দেই। সঙ্গে সঙ্গে মালিনীর ভেতরে থাকা শয়তান পিশাচটা ছটফট করা শুরু করে। চেষ্টা করছিল গণ্ডির বাইরে আসতে, কিন্তু কোনো মতেই পারছিল না। আর দেরি না করে তৎক্ষণাৎ ধুনিতে আহুতি দিয়ে কালচক্রে অভিমন্ত্রিত বিভূতি তার দিকে ছুড়ে দেই। ঠিক সেই মুহূর্তে যজ্ঞের শিখা ভয়াবহ রূপ নেয় এবং মালিনীর দিকে ঝুঁকে পড়ে। এর ফলে মালিনীর ভেতরে থাকা শয়তানটা আর্তনাদ করে ওঠে। মালিনী ধুলায় লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে ভৈরবী মন্ত্র আওড়ে মা তারাকে স্মরণ করে গতকাল সাধনার সময় যে জবা ফুলটি পেয়েছিলাম সেটা মালিনীর মাথায় স্পর্শ করাই। ঠিক তারপরেই চমৎকারটা ঘটে। একটি লাল আভা হঠাৎই মালিনীর শরীর থেকে ছিটকে বেরিয়ে শূন্যে ভেসে আগুনের স্ফুলিঙ্গে পরিণত হয়ে মন্দিরের দিকে উড়ে গিয়ে মিলিয়ে গেল। রাত তখন সোয়া আটটার মতো হবে। শয়তানটা মিলিয়ে যাওয়ার সাথে সাথেই আশেপাশের গাছপালার ডাল থেকে অসহায়ভাবে কাকের পাল কাকা করে ঝরঝর ডানা ঝাপটাতে ঝাপটাতে উড়ে কোথাও অন্ধকারে মিলিয়ে যায়। বুঝলাম শয়তানটা নিশ্চিহ্ন হয়েছে। বিপিনচন্দ্র ও তার সাথে আসা লোকজন হাত বিশেক দূরে দাঁড়িয়েছিল। তাদেরকে ডেকে বললাম মালিনীকে নিয়ে যেতে, সে এখন সম্পূর্ণ সুস্থ। একটি অভিমন্ত্রিত সুতো মালিনীর হাতে বেঁধে বিপিনচন্দ্রকে বলি যে আগামী অমাবস্যায় পার্শ্ববর্তী কোনো কালী মন্দিরে পুজো দিয়ে সেই সুতোটিকে যেন খুলে জলে বিসর্জন দেয়া হয়। বিপিনচন্দ্র একেবারে পা জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। আমি তাকে সান্ত্বনা দিয়ে বলি, আর কোনো সমস্যা হবে না। এরপর বিপিনচন্দ্র আমাকে শ্রদ্ধা ভরে কিছু দক্ষিণা দিতে চাইলে আমি মা তারার নাম নিয়ে তাকে বাধা দিই এবং এও বলি, কিছু দিতে চাইলে তা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিন। সেই রাতেও সাধনার সময় ভোরবেলায় আবারও সেই লাল পেড়ে সাদা শাড়ি পরিহিত নারী মূর্তিটিকে হেঁটে বেড়াতে দেখলাম। পরদিন সকালে মন্দিরে গিয়ে পুজো দিয়ে ফিরে আসি। এই ছিল ঘটনা, কিন্তু জানি তোমরা আজকালকার ছেলেমেয়েরা এসব বিশ্বাস করবে না। যাকগে, এখন এসো। এই বলে ভট্টাচার্য দাদু উঠে কুটিরের ভেতরে যান। এদিকে দাহ কাজ শেষ, চিতা তখন নিভু নিভু। দাহ কার্যরত মানুষজন চিতা নেভাতে ব্যস্ত। আমরা একটা দীর্ঘশ্বাস ফেলে মা কালীর নাম নিয়ে সেখান থেকে চলে আসি। আসার সময় খালি মনে হচ্ছিল আমরাও তো চিতার দিকে তাকিয়ে অবাক হয়ে দেখছিলাম, যদিও হাসিনি, তাই বলে কেউ পিছু নেবে না তো। যাই হোক, বিশ্বাস করা বা না করাটা শ্রোতা বন্ধুদের ব্যক্তিগত অভিমত। তবে যদি বিশ্বাস না হয় এবং যদি সাহস থাকে, তাহলে নিভৃত রাতে কোনো শ্মশানে গিয়ে দাহকার্যের সময় চিতার দিকে তাকিয়ে একবার তাচ্ছিল্যের হাসি হাসতে পারেন। যদি কিছু ঘটে তার জন্য কিন্তু আমরা দায়ী থাকব না। কে বলে, হয়তো পরবর্তীতে আপনাকে নিয়েই সেই ঘটনা শেয়ার করব ভূত ডট কমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভূত ডট কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।